আজকের এই আমাদের মহাসচিব স্যার, তারপরে সভাপতি স্যার, এদের পরিশ্রমের বিনিময়ে আজকে আমাদের এই অবস্থান। আমি বিনয়ের সাথে বলতে চাই আপনাদেরকে, অন্তত একটা ওয়ার্কশপ মালিকের নিম্নতম 5-7টা জিনিস থাকা খুবই জরুরি। যদি হয় আপনার গাড়ি দুইটা পার্কিংয়ের জায়গা যদি হয়, একটা লিফট, একটা স্ক্যানার এবং একটা ক্যারেন মেশিন এবং অটো ট্রান্সমিশন অয়েল চেঞ্জ করার একটা মেশিন, যদি আপনি এই হাতিয়ারটা তৈরি করতে পারেন, 3 বছর পরে আপনার ওয়ার্কশপটা আরও ডেভেলপ হবে। আর ট্রেনিং অবশ্যই মাস্ট বি, প্রত্যেকটা ওয়ার্কশপের একজন করে ট্রেনিং নেওয়া প্রয়োজন, কারণ এখন যে টেকনোলজি আসছে এটার সাথে আপনারা পরিচিত না। 10 বছর আগে আপনারা যা করেছেন সেটা ভুলে যান, এখন টোটালি ভিন্ন। আমি পার্টস ইম্পোর্ট করি জাপান থেকে, দুবাই থেকে, মালয়েশিয়া থেকে। ওদের এখানে আমি দেখেছি দুইটা একটা গাড়ি রাখার জায়গা আছে, তাদের একটা লিফট আছে। তো আমাদের ম্যাক্সিমাম ওয়ার্কশপ বাইরের লিফট নাই, বাইরে রাইখা কাজ করি, ইটের যোগান দেই, এটা দুর্ঘটনা ঘটারও একটা সম্ভাবনা থাকে। তো এই জায়গা থেকে আপনারা নিজেরা নিজেদেরকে পরিবর্তন করেন, ইনশাল্লাহ আমাদের সেক্টর পরিবর্তন হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আসলে স্ক্যানার ছাড়া কোনো বিকল্প নাই, কারণ আপনি যা লাগাবেন গাড়িতে এখন স্ক্যানিং করে আপনাকে তৈরি করতে হবে গাড়ি, এছাড়া কোনো রাস্তা নেই, বিকল্প নাই। যার জন্য ট্রেনিং অবশ্যই অবশ্যই দরকার। ধন্যবাদ মোবারককে এবং সকলকে।
মোবারককে আর একবার ধন্যবাদ জানাবো এই কারণে, তরুণদের যে চিন্তাধারা অনেকটা সতেজ, অর্থাৎ তরুণরা কিন্তু অর্থাৎ মহান স্বাধীনতা সংগ্রামে কিন্তু অগ্রভাগের সৈনিক ছিল। মোবারককে আবারও অসংখ্য ধন্যবাদ।
এ পর্যায়ে আপনাদের সামনে সমাপনী বক্তব্য রাখবেন বাংলাদেশ অটোমোবাইল ওয়ার্কশপ মালিক সমিতির।